দেখো বন্ধুরা, আমার পনিরগুলো কি সুন্দর হয়েছে, কেউ কইবো এটা নারকেলের পনির। দেখো কি সুন্দর হয়েছে, তোমরা দেখাতেছি। এই পনির ঝোল বানায় খাইয়ে দেখো তোমরা, দোকানে পনিরের থেকেও বেশি স্বাদ লাগে। আমার পনিরগুলো ভাজা হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। দেখো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। তো আজকে চলে আসলাম নতুন একটা recipe নিয়ে। যেহেতু তোমরা তো সবাই প্রত্যেকদিন সপ্তাহে একদিন হলো নিরামিষ করে খাও, তাহলে নিরামিষটা কী খাইবা না খাইবা চিন্তা ভাবনা করো। তো তোমরা তো সবাই দুধ দিয়ে পনির বানায় খাও, তাই আমি আজকে দুধ ছাড়াই পনির বানাবো। তো পনিরটা কেমন করে বানাই সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। যে পনিরটা বানানোর লিগে একটা নারকেল ফাটাইয়া ধুয়ে নিছি, এখন নারকেলটা করে নিব। তোমরা চাইলে নারকেলটা মিক্সির মধ্যে গ্রেট করে নিতে পারবা, আমি আবার নারকেলটা করে নিই। যে আমার নারকেলটা করা নিয়ে গেছে গা, আর বাটির মধ্যে উঠাই নিই। এই যে চালের গুঁড়া, বড় চামচ চাল চালের গুঁড়া চার চামচ দিয়ে নিই। ছোটো চামচ থাকলে ছয় চামচ দিবা, আমি আবার চার চামচ দিই। আর ময়দা দিব দুই চামচ, সামান্য পরিমাণে অল্প লবণ দিয়ে দেবো। প্যাকেট আমুল দুধ, গুঁড়া দুধ দিয়ে দেবো। এসব আমি দিয়ে নিলাম। এখন ভালো করে মাইখে নিব। নারকেল দিছি তো, দরকার পড়লে জল দিলে আর নাহলে লাগবো না। ভালো করে মাইখে নিয়ে আগে, নারকেল তো আবার জল থাকে, আগে ভালো করে মাইখে নিই। বন্ধুরা, এই যে মামা খাটা হয়েছে, আমি সামান্য অল্প একটু জল দিব, বেশি আবার দিব না, এইটুকু দিয়ে দিলাম।
আমার বেটারটা মাখা হয়ে গেছে গা। আমি এই যে থালের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি, এখন আমি ভালো করে সেট করে নিব। সমান করে গোল করে। বন্ধুরা, এই যে কড়াইটা বসাই নিছি, জল দিছি, জলটা গরম হয়েছে, স্ট্যান্ডটা বহাই নিলাম। বহাই নিয়ে এই যে বেটারটা যে করছিলাম এটা বহাই দিব। এখন দশ মিনিটের লেগে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিছিলাম যে উঠাই দেখি এখন কোন নাগা দিয়ে। এই দেখো বন্ধুরা, হয়ে গেছে গা। এখন আমি নামাই ফেলাম। এই আমার পনিরটা হয়ে গেছে গা। অল্প জোড়াই নিই, জোড়া নিয়ে এলে পরে আমি যে পেঁয়াজ দিয়ে কাইটা সুন্দর করে বাই করি। বন্ধুরা, আজ যে আমার এটা জোড়া নিয়ে গেছে গা, আমি এখন এটা পুরো সুন্দর করে কাইটে নিই। করে কেটে নিই। এই দেখো আমার কি সুন্দর কাটা হয়ে গেছে গা। আমি একটা করে সুন্দর করে তুলে নিই পাতার মধ্যে।
দেখো বন্ধুরা, আমার পনিরগুলো কি সুন্দর হয়েছে, কেউ কইবো এটা নারকেলের পনির। দেখো কি সুন্দর হয়েছে, তোমাকে দেখাতেছি। এই পনির ঝোল বানায় খাইয়ে দেখো তোমরা, দোকানের পনিরের থেকেও বেশি স্বাদ লাগে। কড়াইটা বহাই নিলাম বন্ধুরা, কড়াইটা গরম হয়েছে, আমি তেল দিয়া পনিরটা ভাজা নিব। তেলটা গরম হয়েছে, তেলের মধ্যে অল্প হলুদ দিয়ে দেবো, তাহলে আমার পনিরে দেওয়ার নেবো না, পনিরটা আমি একটা একটা করে ভাজে নিব। এই যে আমার এক মোটা ভাজা হয়েছে গা, আমি উল্টাই নিই, আস্তে আস্তে করে উল্টাই নিই। এই যে আমার পনিরগুলো ভাজা হয়েছে বন্ধুরা, আমি একটা করে নামাই নিই। আমার পনিরগুলো ভাজা হয়েছে গা, দেখো কত সুন্দর হয়েছে। দেখো এই যে আমার তেলটা গরম হয়েছে গা, আমি এবার কালো জিরা অল্প ফোড়ন দিব। অনেকে তো আলু কপি দিয়েও খায়, খালি আলু দিয়েও খায়, আলু মটর দিয়েও খায়। তাই আমি আজকে খালি সরিষা দিয়ে আমি তোমাকে পনিরের ঝোলটা বানাই দেখাবো, আর কিছু দিলাম না সোমবারে, খালি কালো জিরা দিলাম। দুইটা কাঁচা লঙ্কা বাইটা দিছিলাম আর দুইটা ফাইরে দিছি। অল্প নাড়াচাড়া দিয়ে নিই, পরে অল্প লবণ দিয়ে নেবো স্বাদ অনুসারে, দিয়ে দেবো। মশলাটা ভাজা ভাজা হইব তেল ছাড়া পর্যন্ত, এই পর্যন্ত তেল না ছাড়ে এই পর্যন্ত ভাজা ভাজা করা লাগবে। দেখো বন্ধুরা, ভাজা ভাজা হয়েছে গা। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিছে। এখন আমি যে মশলাটা বাইরে রাখছিলাম, এই মশলা বাটা জলটা আমি দিয়ে দিই।
আর অল্প সামান্য জল দিয়ে দেবো, খুব একটা জল দিব না, মাখা মাখা করে বানাবো। বন্ধুরা, আমার যে ঝোলটা জাল হয়ে গেছে গা, আমি পনির একটা পনিরগুলো সব দিয়ে দেবো একটা করে। যেদিন ঘরে কিছু না থাকবো তো তোমরা সবাই এই নারকেল দিয়ে পনির বানাই এরকম করে ঝোল বানিয়ে খাই দেখবা, খুবই ভালো লাগে। আমার ঝোলটা হয়ে গেছে গা, এখন আমি নামাই ফেলাম। খুব একটা ঝোল দিলাম না। দিনে এরকম করে রেসিপি বানিয়ে খাই দিব, খুব ভালো লাগবে। গরম ভাত দিয়ে খাই দিব, খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমার এই নারকেলের পনিরের রেসিপিটা কেমন লাগলো দেখে যদি ভালো লাগে তাহলে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা আর আমার পাশে থাকবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।